এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়ে লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদেরকে রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? ওভাবে কারো স্বভাব কখনো আর হবে না যে নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিত তোদের অধিকার? তুমি কি তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদে আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো তবে কেন জনপাত মহামারী দেখে ভয়ে থর থর করো? তবে কেন জনপাত মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্প আর খুনি চাঁদাবাজ। তুমি তো নিজেই দুর্নীতিবাজ, খুনি আর লম্প চাঁদাবাজ। তাহলে কিভাবে তুমি অন্যকে রুখতে পারবে না? তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না। তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না। তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে নাস্তিকতার বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? তুমি কি পারবে বেকার ছেলে চাকরির খোঁজ দিতে? বেকার রক্তের হবিসাবে নিয়ে কেউ থাকবে না বসে, টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট। নেশার হাজার যুবক নাবুদ হবে ভ্রষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে? এতই যখন পারো তবে কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ঘুরো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ঘুরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতের ওই জানা ঘুষখোর। তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতের ওই জানা ঘুষখোর। তাহলে কিভাবে তুমি অন্যকে রুখতে পারবে না? তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না। তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না। তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না। তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে জান দিতে? তুমি কি পারবে লক্ষ শহীদের স্বপ্ন পূরণ করতে? তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র? রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র? আদালতে আজকে পারবে কি তুমি সত্য বিচার করতে? অপরাধী মান মানুষের যেন কষ্টে না হয় ভুগতে। তুমি কি পারবে মানব সরায় বাড়াতে স্নেহের হাত, শান্তি তখন বলবে হেসে দুঃখ যাক নিপা। তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফোটাতে? ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টই ভুগতে। এতই যখন পারো তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রসাদ করো? তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রসাদ করো? তুমি তো নিজেই দুর্নীতি করো, সত্যকে সেরে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পাবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে।